নমস্কার, মিষ্টি বন্ধনীয় একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ দিনটি শুরু করছি সকাল থেকে। তো সকাল এখন প্রায় বাজে 7টা মতো। তো চারিদিকটা দেখুন কুয়াশা টাইপের রয়েছে, মানে মেঘলা রোদ্দুর রয়েছে। তার মাঝখানেই নিয়ে চলে এসেছি দেব বড়ি। তো সেই কারণে এখানে তো আর মই পাওয়া যায় না। এই যে পাটাটা দেখছেন, এটা দেশ থেকেই নিয়ে আসা হয়েছে। তো এটাতে বড়ি দেওয়া হবে। আর এটা হচ্ছে একটা নিচে স্ট্যান্ড, মানে এটাও মই, কিন্তু পাটার তুলনায় একটু বড় হয়ে গেছে। তো এতেই রেখে বড়ি দেওয়া হবে। তো সেই কারণে এখানে দেখুন আমি প্রথমে তেল, সর্ষের তেল নিয়ে পাটাতে মেখে নিচ্ছি, তারপর এর মধ্যে বড়ি দেব। এখানে বিশেষ তো শীত নেই, আপনাদের আগেই বলেছি, এখানে ঠান্ডা খুব একটা পড়ে না। তবুও এর মাঝে হালকা একটু সকালের দিকটা রয়েছে, তাই এখন বড়ি দিতে চলে এসেছি। জানি না কেমন হবে। আর আগে একবার দিয়েছি, মোটামুটি খারাপ না, ভালো হয়েছে, কিন্তু দেশের মতো অত সুন্দর তো হয় না, কিন্তু ভালো হয়েছে, মোটামুটি খাওয়া যাবে। আর সেই কারণে দেখুন এখানে চলছে বড়ি, মানে ডাল টেবে নেওয়া হচ্ছে। তো এটা ভালো করে মেখে নেওয়ার পর এতে কিছু মশলা অ্যাড করেছি, তো তারপর দেয়া হবে বড়ি। এই বড়ি দেওয়ার প্রচলনটা ওয়েস্ট বেঙ্গলে বেশ চলে, মানে ওয়েস্ট বেঙ্গলে চলে মানে আমাদের ওখানে হতো, তো আর কোথায় হয় কি না আমার জানা নেই। তবে আমাদের ওখানে খুব এই শীতকালে বড়ি দেওয়ার প্রচলনটা ছিল। আর এটা খেতে না খুব সুন্দরও লাগে, মানে ভাজা বলুন সবজিতে বলুন সব রকমই দেওয়া যায়। আর আমরা আগে দেখেছি আমার মায়েরা হাড় কনকনে ঠান্ডাতে সকালবেলা এই যে বড়ি দেওয়ার প্রচলনটা হতো। তো তখন যেহেতু আমরা ছোট, সেই কারণে অত শত বুঝতাম না আর দিতামও না। পাড়ার ঠাকুমা, হ্যাঁ, কাকিমা সবাই মিলে দিত বড়ি। তো সেটা আজকে আমরা এখানে দিচ্ছি, ভালোই লাগছে বেশ। নিজে হাতে তৈরি করে বড়ি দেওয়ার মানে কিছু করার মজাটাই আলাদা। এই দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় দেখুন পাটাটা ভরেই এসেছে, প্রায় হয়েই এসেছে আমাদের, আর কিছুক্ষণ বাকি রয়েছে। তো ঝটপট দিয়ে নিই চলুন। তারপর বাড়িতে এখনও বাচ্চারা ঘুমোচ্ছে, তো তাদেরকে উঠিয়ে তাদের নাস্তা সব কিছু রেডি করতে হবে। তো এই দেখুন কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই ঠান্ডায় কাদের কাদের বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে তো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর দেখুন বড়িগুলো কতটা সুন্দর লাগছে।
বড়ি দেওয়া তো কমপ্লিট, চলুন বাচ্চারা কি করছে দেখি।
বড় মাম্মা, বড় মাম্মা গুড মর্নিং বলো, বলো ভালো করে বলো।
Good morning.
ছোট মাম্মা গুড মর্নিং বলো, গুড মর্নিং। ইয়েস, উঠে পড়ো। জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ সোনা, উঠে পড়ো, উঠে পড়ো।
I love you, Mama.
I love you too mamma. উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। উঠি বাপটি। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি? এটা কি? এটা কে করে এরকম? কে করে? দুস্তু। আর সেই দুস্তুটা কি করছে? দুস্তু, ও দুস্তু, এটা আমার দুস্তু, দুস্তু রানী, এটা দুস্তু রানী। কি উঠবে না? উঠবে না? তাহলে ঘুমো, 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 উঠো, তাহলে উঠো। ভেরি গুড সোনা, গুড, গুড গার্ল তুমিও।
আমি
এই যে আমার বড়ি দিয়ে চলেও এসেছি নিচে, তো এখন ছাদে যাব। আগে যে বড়িগুলো দিয়েছিলাম তো সেগুলোই মিলতে। আর ওর পাপা একটু বাজারের দিকে গিয়েছে, আর এখানে বাচ্চারা তো উঠেও পড়েছে। চলুন ওদের নিয়ে একটু ছাদে নিয়ে যাই। ছাদে এখনও ভালো করে রোদ ওঠেনি, আগেই বললাম যে মেঘলা রয়েছে, মেঘলা হালকা হালকা। তো আমার বড়ি কি হবে জানি না, তো দেখা যাক। হালকা রোদ বেরিয়েছে দেখুন। অনেক বেলাও হয়ে গেল, মানে 9:30 প্রায় বাজতে চললো। তো এখানে আগের দিনের যে বড়িগুলো দিয়েছিলাম সেগুলোই মিলে দিচ্ছি। আর এগুলো খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। দেশের মতো বলতে ওয়েস্ট বেঙ্গলের মতো হয় না, কারণ কি এখানে তো আগেই বলেছি ঠান্ডা নেই সেই কারণে। তো তারপর এখানে মিলে দিয়ে দেখুন একটা মশারির মতো, আমার মামার মশারি, তো এটা দিয়ে দিয়েছি। এটা দেওয়ার কারণ এখানে এত পায়রা চলে আসে না, কিছুই রাখতে দেয় না, সেই কারণে ওটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে কোনো কিছুতে মুখ না দিতে পারে। তো আর অন্য কিছু দেওয়ার মতো আপাতত নেই, তো সেই কারণে এটাতে রোদও লাগবে আর ভালোভাবে ঢাকাও থাকবে, সেই কারণে এটা দিয়ে দিলাম। আর চারিদিকটা দেখুন এখনও কেমন ধোঁয়া ধোঁয়া টাইপের। তো এরপর যাব নিচে খাবার বানাতে। আর ওদেরকে ওয়াটার মানে জল দেওয়া হয়নি খেতে, তো সেটা দিয়ে দিচ্ছি। ঘুম থেকে উঠেই ওরা যেহেতু ছাদে চলে গিয়েছিল সেই কারণে ছাদ থেকে নেমে এসে তো জল দিয়ে দিলাম দুজনকে। তারপর ব্রাশ করিয়ে নাস্তা দিয়ে দেবো। ওদেরকে তো ওটস প্রায়ই প্রত্যেক দিন দেওয়া হয়, আপনারা দেখেইছেন। তো আজ বানাবো রাগির রুটি, তো সেই কারণে রাগি রুটি বানিয়ে ওদেরকে খেতে দেবো। আগে জলটা খেতে দিয়ে দিচ্ছি। আর এখানে ছোটো মাম্মা দেখুন কত সুন্দরভাবে বসে গ্লাস নিয়ে নিচ্ছে, মানে কাপ নিয়ে নিচ্ছে।
কিন্তু এই জল একদমই খেতে চায় না, তবু নিয়ে নিয়েছে দিদির দেখে। আর তারপর এখানে নাস্তা বানিয়ে নিয়েছিলাম রাগি রুটি। আমার এটা বড় মেয়ের খুবই পছন্দের একটা খাবার, ও প্রায়ই বলে রাগি রুটি করার জন্য, তো সেটাই বানিয়ে দিয়েছি দুজনকে। ওরা দুজনকে একসাথেই খেতে দিয়েছি, কারণ ওরা দেখা দেখি খাওয়াটা খাবে হয়তো, না হলে ছোটো মাম্মা খুবই বিরক্তি করায়, বড় মাম্মাও করায়, কিন্তু পছন্দের যেহেতু সেহেতু খেয়ে নেবে। আর তারপর এখানে বসিয়ে দিয়েছিলাম দুপুরের রান্না। তো দুপুরে আজকে যেহেতু সানডে ছিল, তো সেই কারণে এখানে হচ্ছিল চিকেন। তো চিকেনটা এখানে কষানো চলছে, আর সাথে এখানে বসিয়ে দিয়েছি ভাত। তো ভাত আর চিকেন একসঙ্গে হচ্ছে, ডাল হয়ে গিয়েছে, মানে ছোটো মাম্মার জন্য ডাল হয়েছে, সাথে গাজর সেদ্ধ। তো এগুলো তো কমন থাকেই। মানে মাংসের কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। তো রান্না হয়ে গিয়েছে, এবার ওদের দুজনকে খেতে দিয়ে দেব। ওর পাপা এখনও আসেনি লাঞ্চ করতে, ওর পাপা আসলে আমরা লাঞ্চ করব। তার আগে মাম্মাদেরকে খাইয়ে নিচ্ছি, আর ওদেরকে একসাথেই বসিয়ে দেব, তাহলে দেখা দেখি খাওয়াটা হয়তো খাবে খাবারটা, তো সেই কারণে ওদের খাবারটা বেড়ে দিচ্ছি। আর বড় মাম্মাকে দিয়েছি এটা গাজর সেদ্ধ, ডাল আর ভাত দিয়েছি, আর ও খাবে মাংস। আর ছোটো মাম্মা খুব বিশেষ একটা মাংস খেতে চায় না, খেয়াল খুশি, কখনো খায় কখনো খায় না, তো সেই কারণে ওর ডিম করে দিয়েছি, ডিম সেদ্ধ, তো সেটাই দিয়েছি ওকে। আর ও যেহেতু মানে সবসময়ই কী দিয়ে ভাত খাবে মানে সেটা জিজ্ঞেস করাতে ও সবসময়ই বলে যে ডিম দিয়ে খাবো, তো সেই কারণে ওর ডিমটা একটু পছন্দেরও যেহেতু, আর কুসুমটা তো আরও পছন্দের, তো সেই কারণে দেখুন ভেঙে আগে কুসুমটাই বেছে নিচ্ছে যে কুসুমটাই নেবে। এই দেখুন কুসুমটাই আগে হাতে তুলে নিল।
ঘুরতে গেছিলে? কোথায় ঘুরতে গেছিলে? কোথায়? ট্রেনে করে? ট্রেনে করে ঘুরতে চলে গেছিলে? হ্যাঁ, আবার বাসে? ও মাই গড! হ্যাঁ
বাস দেখছে।
হ্যাঁ, গাড়ি?
খুলে দাও, বড় বাবা দুটো গেঞ্জি না
হ্যাঁ। ও বাবা, কি খেয়েছো, কি খেয়েছো? উফ, কি কষ্ট হয়েছে গো।
কিছু খাইনি।
কোথায় কষ্ট হয়েছে দেখি দেখি গো, এই যে গো, কোথায় কোথায়? জুতো খুলতে হবে? জুতো খুলে দেয় না? হায় হায়, এ কি কথা, জুতো খুলে দেয় না? হ্যাঁ, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
কি নিয়ে এসেছো? তুমি ঘুরতে গেছিলে?
হ্যাঁ।
কি খেয়েছো?
কিছু নাই।
কিচ্ছু খাও না?
না।
কিচ্ছু খাওয়ায় না পাপা?
না।
হাই হাই।
দাও, এটা ঝাড় এসেছে।
কি এসেছে?
হ্যালো, ঝাড় এসেছে।
ঝাড়ু এসেছে?
হ্যাঁ।
কে নিয়ে এসেছে?
মা পাপা।
পাপা নিয়ে এসেছে? ভালো। মজা মজা হয়েছে ঘুরতে গিয়ে? মজা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ কেমন মজা হয়েছে?
হ্যাঁ। ভালো।
ভালো?
হ্যাঁ।
ঠিক আছে।
চলুন তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।